নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত। এই বর্ষায় আমরা ইলিশের কত রকমের রেসিপি না ট্রাই করলাম। ইলিশের পাতুরি, ভাপা, ভাজা, ভর্তা, ঝোল, ঝাল, অম্বল, অনেক জিনিসই ট্রাই করলাম। কিন্তু আমি কথা দিচ্ছি, একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস ইলিশ মাছ। এটিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে দেব। মাছ আমাদের মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এই রান্নায় আমাদের কী কী উপকরণ প্রয়োজন। উপকরণের তালিকা খুবই সামান্য। যেমন লাগছে বেগুন, বেগুনটাকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে কুমড়ো, কুমড়োটাকেও আমরা যেরকম ভাজার জন্য কেটে থাকি ঠিক সেরকম করেই কাটবো, কিন্তু একটু মোটা করে। আর লাগছে এই রান্নার প্রধান উপকরণ কালো জিরে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা। আমি এখানে 10-12টা পরিমাণ কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ এই রান্নায় আমরা কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। আপনারা আপনাদের ঝাল প্রেফারেন্স অনুযায়ী নিতে পারেন। আর লাগছে এই রান্নার একটি সিক্রেট উপকরণ, সেটি হলো লাউ কিংবা কুমড়ো শাকের কচি ডগা। আমি লাউ শাক পাইনি, আমি এখানে কুমড়ো শাকের একটি কচি ডগাকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়ে এবার ওই 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরেকে আমি শিলপাটায় সামান্য পরিমাণ লবণ আর জল দিয়ে বেটে নিচ্ছি। এখানে মাথায় রাখবেন, লবণ দিলে আমরা শিলপাটাতে যে কোনো মশলাই খুব সহজে বেটে ফেলতে পারি, কারণ তখন মশলাটি আর স্লিপ করে যায় না। আমি এখানে কালো জিরেটিকে ভালো মতন বেটে একটি পাত্রে তুলে রাখবো। আমার কালো জিরে বাটা শেষ। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। আমরা সম্পূর্ণ রান্নাটি সর্ষের তেলেই করব। আমার মা এবং পিসি বলতো ইলিশ মাছ নাকি সর্ষের তেলেই জব্দ হয়, তাই এই রান্নাটির আসল স্বাদ আনতে গেলে আপনাদের সর্ষের তেলই ব্যবহার করতে হবে। এবার ওই তেল গরম হওয়ার পরে কেটে রাখা কুমড়োগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব নুন এবং হলুদ সহযোগে। ভেজে আমি একটি পাত্রে তুলে রাখছি। কুমড়ো ভাজা হয়ে গেছে, তাই ভাজাটিকে তুলে নিয়ে সেই একই তেলের মধ্যে আমি এবার কেটে রাখা বেগুনটিকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই রান্নাটিতে যদি আপনারা সবজিগুলোকে ভালো করে ভেজে তুলে রাখেন তাহলে এটির স্বাদটাই আলাদা হয়। এখানেও আমি নুন এবং হলুদ অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে ভেজে বেগুনটিকেও তুলে রেখে দেব।
বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলোকে আলাদা পাত্রে তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যে আরও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি কালো জিরে এবং 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলে পড়লে ভীষণ ছেটায়, তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, তাহলে আর কাঁচা লঙ্কা ছেটাবে না। এবার অ্যাড করে দিচ্ছি ওই ভেজে রাখা কুমড়ো এবং কুমড়ো শাক। কুমড়ো শাকটা আমরা এখানে ব্যবহার করছি কারণ মাছটি আমরা কাঁচাই ব্যবহার করব, যাতে হলুদের গন্ধ না হয় সেই জন্য কুমড়ো শাকটা দেওয়া এবং স্বাদও বহুগুণ বাড়িয়ে দেয়। কালো জিরে বাটা দিয়ে ভালো মতন কষে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা বেগুনগুলো। বেগুন দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুন একদম গলে যাবে। লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশিই রাখা প্রয়োজন, কারণ এই ঝোলটি বেশ পাতলা হয়ে থাকে। এবং দিয়ে দেব বাকি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য এটিকে ফুটতে দেব। আর হ্যাঁ, সামান্য পরিমাণ চিনি দিতে ভুলবেন না, চিনি দিলে স্বাদের ব্যালেন্স হয়ে যায় সব কিছু। ঝোলটি ফুটে আসার পরে আমি এবার এখানে নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। ভয় পাবেন না, কাঁচা মাছ দিচ্ছি বলে যে গন্ধ হবে তার কোনো ব্যাপার নেই। ইলিশ মাছ রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, ঘড়ি ধরে 5 থেকে 7 মিনিট ফোটালেই আমাদের ইলিশ মাছের ঠান্ডা ঝোল একদম রেডি। এটিকে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক টুকরো গন্ধরাজ লেবু সহযোগে পরিবেশন করুন। আমার এই আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।